হ্যাঁ আনোয়ার ভাই, আগামী পর্বে যে যত দূর পরিমাণ কাজ দেখানো হয়েছে, আজকে কি কি কাজ করলেন একটু বলেন।
আজকে করলাম সর্বপ্রথম যাই আইসা 75 বাই 50 ওভারফ্লো এবং যাকে বলে হাওয়া পাইপ, মাথায় 50-এর এলবু, সেকশনে আছে 75 বাই 50-এর পয়েন্ট এবং সামনে ডেলিভারির দিকে আছে আমাদের 75 পয়েন্টের পাইপ এবং তারপরে আছে তিন তিনটা বল বল, তাও 75 পয়েন্টের তিনটা সেকশনের তিনটা আছে। এটা ক্লিনের আছে, এটা ডেলিভারি আছে, এটা ডেলিভারি আছে, তারপরে আবারটা ডেলিভারি, তারপরে আবারটা ডেলিভারি। হাইট 5 ফিট 2 ইঞ্চিতে সবগুলো বল বাল্ব লাগানো আছে সব ওয়েবসাইটে। আপনারা যারা দেখছেন পুরাতন ভিডিও এবং নতুন ভিডিও গুলো দেখে সবাই লাইক এবং কমেন্ট শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি ছোট ভাইদের নিয়ে করছি, ভুল ত্রুটি হলে আপনারা লাইক এবং কমেন্ট শেয়ার জানাই দিবেন।
আর ভাই, ওই হুলগুলা যে জাম দেওয়া হয় না, এটা কিভাবে জাম দিবেন হুলগুলা?
পরবর্তীতে সিলেকশন বালু এবং মেডিসিন দিয়ে তারপরে শাটারিং করে সুন্দর করে জাম দিয়ে প্লাস্টার করে দিয়ে সবুজ বাইটটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।